ভারত পাকিস্তান যুদ্ধ কি আসন্ন? অন্তত সাম্প্রতিক ঘটনা প্রবাহ কিন্তু অনেকটাই সেরকমই দিক নির্দেশ করছে। যুদ্ধ লাগলে সাধারণ নাগরিক এবং প্রশাসনের কি কি পদক্ষেপ করা উচিত তার জন্য আপৎকালীন মহড়া সেরে রাখতে দেশের সমস্ত রাজ্যকে নির্দেশ পাঠালো কেন্দ্রীয় সরকার। আগামীকাল সাতই মে সমস্ত রাজ্যকে এই মহড়া সেরে রাখতে নির্দেশ পাঠালো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। যুদ্ধ বাঁধলে সম্ভাব্য ক্ষয়ক্ষতি এবং প্রাণহানি এড়াতেই এই নির্দেশ বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। পাক সীমান্তবর্তী পাঞ্জাব প্রদেশের কৃষকরা কিন্তু ফসল কাটতে শুরু করে দিয়েছে। শুধু তাই নয়, খাদ্যশস্য এবং শুকনো খাবারও মজুত করছে। এই রকম একটা যুদ্ধ পরিস্থিতিতে সামরিক শক্তিতে এই মুহূর্তে ভারত পাকিস্তানের থেকে ঠিক কতটা এগিয়ে আছে তা আপনাদের জানাবো আজকের এই বিশেষ প্রতিবেদনে। ভারতের স্থলসেনা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। সক্রিয় ও রিজার্ভ সৈনিকের সংখ্যা যথাক্রমে চোদ্দ দশমিক পাঁচ পাঁচ লক্ষ এবং এগারো দশমিক পাঁচ পাঁচ লক্ষ। সেখানে পাক ফৌজের ক্ষেত্রে সংখ্যাটা অনেকটাই কম, যথাক্রমে ছয় দশমিক পাঁচ চার লক্ষ এবং পাঁচ দশমিক পাঁচ শূন্য লক্ষ। আধা সেনার ক্ষেত্রেও ভারত এগিয়ে রয়েছে পাকিস্তানের থেকে অনেকটাই বেশি। ভারতের আধা সেনা যেখানে রয়েছে পঁচিশ দশমিক দুই সাত লক্ষ, সেখানে পাকিস্তানের আধা সেনা রয়েছে পাঁচ লক্ষের মতো। ভারতীয় স্থল বাহিনীর ভান্ডার রয়েছে চার হাজার দুশো একটি ট্যাঙ্ক, এক দশমিক চার আট লক্ষ সাজোয়া গাড়ি, তিন হাজার নশো পঁচাত্তরটি নানা ধরনের কামান। পাকিস্তান ফৌজের ক্ষেত্রে সংখ্যাগুলি যথাক্রমে দু হাজার ছশো সাতাশ, সতেরো হাজার পাঁচশো ষোলো এবং দু হাজার ছশো উনত্রিশটি। ভারতের হাতে রয়েছে প্রায় একশোটি সেলফ প্রোপেলড হাউইটজার কামান। এমন কামান পাক ফৌজের হাতে আছে ছশো বাষট্টিটি। ভারতের গোলন্দাজ বাহিনীর ভান্ডারে থাকা Pinaka multi barrel rocket launcher থেকে চুয়াল্লিশ সেকেন্ডে বাহাত্তরটি রকেট ছোড়া সম্ভব। আবার পাক সেনা ফতেহ রকেট লঞ্চার ব্যবহার করলেও তা পিনাকের তুলনায় অনেকটাই কমজোরি। তবে পাকিস্তান ছশোটি ফতেহ ও ভারতীয় সেনা দুশো ষাটটি পিনাক ব্যবহার করে।
এবার আসি ক্ষেপণাস্ত্রের ভাণ্ডারে। ক্ষেপণাস্ত্রের বৈচিত্র্যে ভারত অনেকটাই এগিয়ে পাকিস্তানের তুলনায়। ভারতের ব্রহ্মস বিশ্বজুড়ে প্রতিরক্ষা বিশেষজ্ঞদের নজর কেড়েছে। অগ্নি পাঁচ, প্রলয়, সূর্য, পৃথ্বীর মতো বিভিন্ন ক্ষেপণাস্ত্র আছে ভারতের হাতে, যার মধ্যে অনেকগুলি পরমাণু হাতিয়ার বহনে সক্ষম। গজনবী, আবদালি, শাহিন, বাবরের মতো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাকিস্তান। এগুলির ক্ষমতা ও পাল্লা ভারতের ক্ষেপণাস্ত্রগুলির থেকে বেশ খানিকটাই পিছিয়ে। হাইপারসনিক বা শব্দের থেকেও পাঁচ গুণ বেশি জোরে ছুটতে পারা ক্ষেপণাস্ত্র তৈরিতে প্রাথমিক সাফল্য পেয়েছে ভারত। পাকিস্তানের কাছে এমন হাতিয়ার একদমই নেই। এবার আসি যুদ্ধ বিমানের ক্ষেত্রে। ভারত ও পাকিস্তান যথাক্রমে পাঁচশো তেরোটি এবং তিনশো আঠাশটি যুদ্ধ বিমান ব্যবহার করে। ভারতের হাতে দুশো সত্তরটি মালবাহী বিমান থাকলেও পড়োশি দেশ পাকিস্তানের হাতে রয়েছে মাত্র চৌষট্টিটি। ভারতের আধুনিক যুদ্ধ বিমানগুলির মধ্যে রয়েছে S U thirty, M K I, Rafale, Tejas. পাকিস্তানের কাছে আছে sixteen fighting Falcon, J F seventeen Thunder, Mirage three five. Bharat মোট আটশো নিরানব্বইটি সামরিক হেলিকপ্টার ব্যবহার করে, যার মধ্যে হামলাকারী আশিটি। পাকিস্তানের ক্ষেত্রে সংখ্যাটা যথাক্রমে তিনশো তিয়াত্তর এবং সাতান্ন। আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে রাশিয়ার তৈরি ফোর হান্ড্রেড ব্যবহার করে ভারত। রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। পাকিস্তান আবার চীনের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে। ভারতের নিজেদের তৈরি বিভিন্ন ড্রোনের পাশাপাশি আছে আমেরিকার এম কিউ নাইন রিপার। পাক সেনার হাতে আছে তুরস্কের তৈরি ব্যারেক্টার টিবি টু ড্রোন। এবারে আসি সামুদ্রিক শক্তিতে। ভারতীয় নৌবাহিনীর হাতে আছে দুশো তিরানব্বইটি রণতরী, যার মধ্যে বিমানবাহী আছে দুটি, আছে তেরোটি ডেস্ট্রয়ার, চোদ্দোটি ফ্রিগেট এবং আঠারোটি কার্ভেট। পাক নৌবাহিনীর হাতে আছে একশো একুশটি রণতরী, যার মধ্যে নটি করে ফ্রিগেট ও কার্ভেট। নেই বিমানবাহী রণতরী বা ডেস্ট্রয়ার। ভারতীয় নৌসেনায় আঠারোটি ডুবোজাহাজ আছে, যার মধ্যে তিনটি পরমাণু হাতিয়ারে সজ্জিত। পাক নৌসেনার হাতে আটটি ডুবোজাহাজ, কোনোটিই পরমাণু অস্ত্রে সজ্জিত নয়।
ভারতের হাতে রয়েছে একশো আশিটি পরমাণু অস্ত্র, সেখানে পাকিস্তানের হাতে রয়েছে একশো চুয়াত্তরটি। ভারতের প্রতিরক্ষা বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে প্রায় সাত হাজার নশো কোটি ডলার, সেখানে পাকিস্তানের ক্ষেত্রে এক হাজার থেকে বারোশো কোটি ডলার। তাহলে বুঝতেই পারছেন সামরিক শক্তিতে এই মুহূর্তে ভারত পাকিস্তানের থেকে বেশ কয়েক গুণ এগিয়ে আছে। আর এরকম পরিস্থিতিতে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আন্তোনিও গুতেরেস যে কোনো পরিস্থিতিতে যুদ্ধে না যাওয়ার জন্য ভারত পাকিস্তানকে পরামর্শ দিয়েছে। কিন্তু ভারতে একের পর এক সন্ত্রাসবাদী হামলা, নিরীহ নাগরিকদের প্রাণহানিতে ক্ষোভে ফুটতে থাকা ভারতবাসী চাইছে ভারত সরকার অবিলম্বে পাকিস্তানকে যোগ্য জবাব দিক।